তোমার বাড়ি কোথায়?
पहनो उसको, पहनो, अरे पहनो तुम।
এই তোমার বাড়ি কোথায়? হ্যাঁ বাংলায় বলছে, দাঁড়া। প্রতীক কি?
পণ্ডিত।
প্রতীক কি?
পণ্ডিত।
পণ্ডিত।
বদ্রি বদ্রি
বাড়ি কোথায়?
পণ্ডিত।
বাড়ি কোথায়?
মশালা আমাদের পণ্ডিত।
বাড়ি কোথায়? ঠান্ডা লাগছে?
ভাই, এটা পরে লাও না, ঠান্ডাটা কম লাগবে।
হ্যাঁ না, মোর সকল বন্ধুকে আমি হাত জোড়ো করে বলছি যে ভিডিওটা সবাই একটু শেয়ার করবে। তো এই ভাইটা দেখলাম বা দাদাটা অনেক দিন ধরেই আমাদের এখানে রাস্তাতে ঘোরাঘুরি করছে, ডেবরা টোলের সামনে সাঁকোটি নামক জায়গায়। তো ঠান্ডাতে বহুত খারাপ অবস্থাতে রয়েছে। তো আমি আমার বাড়ি থেকে কিছু লেপ কাঁথা নিয়ে গিয়ে ওকে ঘুমানোর ব্যবস্থা করে দিলাম ওখানে। আমি ছিলাম, আমার কয়েকটা বন্ধু আমাকে হেল্প করেছে, আমার বাড়ি থেকে নিয়ে গিয়ে দিলাম। তো আপনারা ভিডিওটা প্লিজ শেয়ার করুন। যে ওর নাম বলতে পারছে বাট ওর অ্যাড্রেসটা ঠিকভাবে বলতে পারছে না। তো যদি আপনারা ভিডিওটা শেয়ার করেন অবশ্যই ও হয়তো ওর পরিবারে ফিরে যেতে পারবে। পরিবারের মানুষজন যদি জানতে পারে ভিডিওটা দেখে ও কোথায় রয়েছে, তো একমাত্র আপনাদের জন্যেই সেটা সম্ভব। আপনারা প্লিজ ভিডিওটা একটু শেয়ার করুন, প্রচুর পরিমাণে শেয়ার করুন,
ভাই দিয়ে দে, দিয়ে দে,
মশাল।
ডিস্ট্রিক্ট কোন?
যাতে ওর বাড়ির লোক পায়। ওকে মানে আমি এক বোঝাচ্ছি, ও মানে পুরোটাই ভারসাম্যহীন পড়েছে, ঠিক আছে।
ডিস্ট্রিক্ট কোথায়? ডিস্ট্রিক্ট পশ্চিম মেদিনীপুর,
তো ওর খাবার টাওয়ার আমরা আমার এখানে আমাদের বন্ধুবান্ধবরাই ওকে প্রত্যেক দিন খাবার কিনে দিচ্ছি, আর থাকারও ব্যবস্থা করে দিয়েছি।
কহা, ঘাটাল, মার্শাল, মার্শাল, মার্শাল কোথায়? পূর্ব মেদিনীপুর না পশ্চিম মেদিনীপুর?
তো বাড়ির সামনাসামনি এনে থাকার ব্যবস্থা করলে থাকছে না, তাই ওকে বাস স্ট্যান্ডে লেপ কাঁথা
দিয়ে দে, দিয়ে দে, দিয়ে দে, দিয়ে দে। ও এখন
ইধার ঘুমাएगा, ঘুমাবি, ঠিক আছে?
সব জামা কাপড়, তারপরে
এখানে
কাঁথাটা পেতে দে, ওইটা
এমনকি
ঘুমাবি।
ওইটা গায়ে দিয়ে দে, কাঁথাটা পেতে দে,
ঠান্ডার কোট সব কিছুই আমরা ব্যবস্থা করে দিয়েছি।
দাঁড়া।
তো ও সবই খুলে ফেলে দিচ্ছে, মানে গায়ের মধ্যে রাখতে যাচ্ছে না। তো আপনারা শেয়ার করুন যাতে ওর পরিবারে ফিরে যেতে পারে, ঠিক আছে, নতুনভাবে আবার পরিবার সবাইকে নিয়ে জীবনযাপন করতে পারে। তো প্লিজ সবাই একটু শেয়ার করুন, এটাই আমার কাছে অনুরোধ, যাতে ওকে ভালোভাবে আমরা বন্ধুবান্ধব সব দিয়ে দিলাম।
ভালো করে দে।
হাই ফ্রেন্ড, দেখছো একটা অসহায় মানুষ অনেক কষ্টে ছিল, ঠিক আছে? তাই জন্যে আমি বাড়ি থেকে সাহায্য করার জন্যে সব কিছু নিয়ে এলাম, দিলাম, কিন্তু অনেক বোঝানোর চেষ্টা করলাম কোথায় বাড়ি, কিছু বুঝতে চাইলো না। তাও আমি চেষ্টা করলাম, ঠিক আছে, কিন্তু বুঝলোই না। সে তার ঘুমানোর জায়গাটা আমি করে দিলাম, করতেও দিল না। আর তোমরা সবাই শেয়ার করবে যাতে ওই মানুষটা কিছু বুঝতে পারছে না, মানুষকে সাহায্য করবেন। আর সবথেকে বড় কথা, আপনারা ভিডিওটা শেয়ার করুন যাতে ওর বাড়িতে, নিজের বাড়িতে নিজে ফিরে যেতে পারে, ঠিক আছে? ওর নিজের বাড়িতে যাতে ফিরে যেতে পারে সেই ব্যবস্থাটা করে দিন। আপনারা সবাই প্লিজ ভিডিওটা শেয়ার করুন।